দিনে পুরা কোরআন শরীফের মতো এরকম 300 কোরআন শরীফ এক জায়গায় করলে যত বড় হবে, তাওরাত কিতাবের মাত্র 2 পারার সমান। এত বড় তাওরাত কিতাব, যেরকম মারহাবা। 40টা কোরআন এক জায়গায় করলে তাওরাতের মাত্র আধা পারা হবে। কি মনে করলেন আপনি তাওরাত কিতাব? এইরকম কোরআন শরীফ 300 এক জায়গায় করলে তাওরাত কিতাবের 2 পারার সমান হবে। এত বড় কিতাব নাযিল করছে 40 দিনে। সুবহানাল্লাহ বাইতে যে কই আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কয় গো বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া করব? এ বাড়ি যাওয়ার আগে লুলা বানাই দিও, তাহলে আওয়াজ ধরে দিবেন কেমন? এই জবানটা কে দিছে কলিজা? এ যুবক কলিজা কে দিছে? অন্তত একটা রাত আমার আল্লাহর জন্য একটু দে না ভাই, একটু দে। এই জবানটা দিছে একটু দে। সারা দিনই তো দেস না, সারা সপ্তাহ দেস না, সারা মাস ভর একবার সুবহানাল্লাহ জোরে বলস না। আমার আল্লাহ চাতক পাখির মতো তাকায় থাকে, এতিমের মতো তাকায় থাকে, আমার বান্দা কখন আমার একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে খুশি করে। আমি আল্লাহ ওর জন্য জান্নাতটা সাথে সাথে লিখে দেওয়ার জন্য রেডি হয়ে যাই, লিখে দেওয়ার জন্য রেডি হয়ে যাই, লিখে দেওয়ার জন্য রেডি হয়ে যাই। কারণ জান্নাত তো আমি কোনো ফেরেশতার জন্য বানাই নাই, জান্নাত কোনো মাখলুকের জন্য বানাই নাই, আমি একমাত্র ওয়ানলি ওয়ান মানুষের জন্য জান্নাত বানিয়েছি। ঠিক না বেঠিক? কলিজা, ও কলিজার যুবক ভাইরা, আমি তোমাদের কলিজা বলে ডাক দিলাম। আজকে মাহফিল কমপ্লিট না করে কেউ যাবে না। আমি ঢাকা থেকে অনেক কষ্ট করে আসছি। ইনশাআল্লাহ বলো তো ভাই, আল্লাহু আকবার জোরে বলেন তো, যাবা না তো কেউ? ইনশাআল্লাহ বলেন। আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাবো। আল্লাহ আমার এই কলিজাদেরকে, তাদের সন্তানদেরকে আপনি নেককার বানিয়ে দিবেন। যারা বিবাহ করেন একটা নেককার বিবির ব্যবস্থা করে দিবেন। যদি বিবাহের পর একটা নেক সন্তান দান করবেন। যদি একটা নেক সন্তান হয়, কলিজার ছাত্র ভাইরা, তোমার মতো ভেরি ভেরি হ্যাপি ম্যান আর পৃথিবীতে কেউ নেই। আজ তোমার মতো, তোমার ঔরসে একটা আবু জেহেলের মতো সন্তান জন্ম নেয়, তোমার মতো খারাপ আর কেউ নেই। কথা বলে না কেন? তাহলে দোয়া নিবি না? কালকে আমি যখন ওয়াজ শেষ করে রওনা দিছি, কোরআন শরীফ হাতে নিয়ে কই, কালকে না পরশু দিন, পরশু দিন ওয়াজ শেষ করে যাইতেছি, একটা ছেলে আমারে কয়, হুজুর আপনি তো কইলেন চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ও কালকা চাইলে বলে সব পাওয়া যায়। হুজুর আমি একটা মেয়েরে মনে মনে অনেক চাই, আল্লাহর কসম, তাহলে তো বিশ্বাস করলেন, আল্লাহর জাতের কসম। আমি ওয়াজ করে নামতাছি, তখন আমার কানে কানে কয়, হুজুর আমি একটা মেয়ের অনেক চয়েস করি, আমি কি পামু চাওয়ার মতো চাইলে? আমি আর কি উত্তর দেবো, কারণ আমি হাঁটতাছি, আমি হাঁটি আর মুসকে মুসকে হাসি, আর কেমন পাগল দুনিয়া আছে, কি মফিজের মফিজ, তাই চিন্তা করে। ওকে আমি কি পামু রে? আমি কি হুন, তুই পাবি একটা শর্তে, আগে আল্লাহর সাথে প্রেম কর।
আল্লাহর কাছে চাবার মতো চা, নামাজের দ্বারা চা, সব পাবি। ঠিক না বেঠিক? জোরে কও, আরো জোরে। তুই নামাজ পড়বি না, রোজা করবি না, খাবি সুদ, খাবি গাঞ্জা, বাদাম আর বাপের জন্মে খায় না, এখানে বইয়ে খাওয়ার টাইম হয়েছে বেটা মগা। বাপের জন্মের পরে বাদাম খাইছে নি আর কোনোদিন? পাগল দল। ও আছে বইয়া যে বাদাম খায়, এটা মানুষ? এ কি মনে করো? ছাগল যেরকম এক সেকেন্ডও থাকতে পারে না গাল গাজর ছাড়া, কিছু লোক আছে মনে করে ওই সারাদিন বিড়ি খায়, পান খায়, ওয়াজে বই আর কিছু খাওয়ার টাইম পায় না, বাদাম খায়। কথা বল না কেন? বাদামের পোটলা পকেটে লো। এই মগাগুলা যারা বউরে ফাঁকি দিয়ে খায়, পাতলা পায়খানা হবে এক সপ্তাহের ভিতরে সারবো না, খালি দেখবার চেক করে দেখবা। মগার দল। বাদাম কিনে নিয়ে বাইতে যা, বরলে কুটকুট করে খাস, তুইও দুটা খাওয়াই দেশ মগিরাতে, তাও তুই খাস, প্রেম বাড়বো। কইব না রে আমার দামরা আধা কেজি বাদাম নাই, যার দুটো খাওয়াই দেই আমি দুটো খাই। তুই দামরা হেনে বয়ে খাবে, আর তোর বউ কইব তোর গালে তা বাদামের গন্ধ কয়, তুই আমার তুই খাই তোর মগা, তুই আজকে হইতে পারবি না খাটের উপরে, তো লাথি দিয়ে নামাই দেবো খাটের তা বেড়া। হ্যাঁ বেটা, বাদাম জানি কেউ গালের মধ্যে না দেয়, আমি দেখতাছি কিন্তু সব। আলহামদুলিল্লাহ বলেন। ও মনে মনে ভাবছিল বাদাম খাইতেছি, হুজুর মনে দেখে না বেটা, এই চোখটা এখনো 14 বছরে পোলার মতো বেটা, কারণ এই চোখটা এখনো পর্যন্ত কোরআনের পিছনে মেহনত করি। আল্লাহু আকবার বলতে পারলে না? তোদের মতো ফেসবুকের মধ্যে জাকানাকা জাকানাকা দেলকানা এগুলো দেখি না, কোরআনের পিছনে নষ্ট করি ইনশাআল্লাহ। কোরআনের পিছনে এই চোখটা এখনো ব্যয় করি। কেন আমার আল্লাহ চোখের পর এত তাড়াতাড়ি নিবে? ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। এই যুবক, তোমরাই পারবা আমার বাংলাদেশটাকে সুন্দর একটা লাল সবুজ পতাকা উড়াই দিতে। তোমরাই পেরেছো শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে বিদায় করতে। তোমরাই পারবা বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানাইতে। কথা ঠিক না বেঠিক? লাল সকলের চোখ পড়েছে, আকানা মোদির চোখ পড়ছে। বাংলার জমিনে যেখানে মোদির চোখ পড়বে, ও চোখ দুটো উঠাই দেব। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারত সরকার মোদি সাবধান,
মারহাবা বলেন। এই যে দেখছেন আমার আর্মির একজন অফিসার কি বক্তব্য দিয়েছে, আমার একজন দেখাইল, ভারত সরকার, আপনি যদি মনে করেন 1971 সালে এই দেশের মুক্তিযুদ্ধের সময় আর্মিরা বুঝি নরম ছিল না, এই দেশের আর্মি যত সোচ্চার ছিল তার চাইতে এখন আরো কঠোর হবে। বাংলাদেশের সৈন্যদেরকে, সেনাবাহিনীদেরকে আপনাদের দুর্বল ভেবেন না। হতে পারে আমার দেশটা সুন্দর, কিন্তু আমার দেশের সেনাবাহিনীগুলো এত তৎপর, এত স্মার্ট, ওই ভারতের 5 লাখ আর আমার দেশের 5000। ইনশাল্লাহ বলেন না কেন? যে কোনো মুহূর্তে বিপ্লব ঘটাই দেবে আমার দেশের সেনাবাহিনী ইনশাল্লাহ। এই যে তোমাকে ছবি করা লাগবে না, মিডিয়া আছে মানে একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য নিয়াত করে বাঁচবো। কলিজা রাজি আছো না? তোমার মতো যুবকই পারবে এই যুব সমাজটাকে পরিবর্তন করতে। তোমার মতো যুবক যদি একটা সংগঠন করে, আজকে যারা ওয়াজ দিয়েছে, জায়গার নাম কি? খাতা মধুপুর, খাতা মধুপুর না? সরকার পাড়া জামে মসজিদের কমিটির উদ্যোগে এক ঝাঁক তরুণ, আমি দেখেছি এদের সাইজগুলি, এরা ইচ্ছা করলে জেমস রে বানতে পারে, ঠিক না বেঠিক? আর দোয়াল আমার কে জেমসের মুরিদ আছে না, আইয়ুব বাসু মরে গেছে গা, আইয়ুব বাসুর মুরিদ আছে না, আইয়ুব বাসু মরছে, জেমস মরে নাই। মগা জানে না, আন্তাজে মুখস্থ কথা কয়। মনে করছে আমি কোনো খবর রাখি না। এবারে আমি মরে গেলে যেরকম পেপার পত্রিকা আসবে, ওই জগতের বক্তারা মরল পেপার পত্রিকা আসবে, ওরা তো বক্তা, অগোয়াজে তো অনেক লোক হয়। কথা কন না কেন? আমি জানি যতটুকু তোর পিসাব মরে নাই।